হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির হচ্ছে ডিসি, হ্যাঁ ডিসি সার্কিট ব্রেকার দেখাবো, যেটা হচ্ছে আপনার ব্যাটারির মধ্যে এবং হচ্ছে ডিসি সোলারের মধ্যে কানেকশন করতে পারবেন। এটা হচ্ছে স্নাইডার কোম্পানি, দেখতে পাচ্ছেন। এটা সব থেকে ভালো ক্যাটাগরি যারা হচ্ছে আপনার খুঁজছেন তারা নিতে পারেন। মেড ইন হচ্ছে ফ্রান্স, দেখতে পাচ্ছেন। 10 কিলো ওয়াট, 500 ভোল্ট। তাছাড়া আপনার হচ্ছে ইউএমপি হচ্ছে 6 কিলো ভোল্ট, ঠিক আছে। এখানে ডিটেলসগুলো লেখা আছে, মিস্ত্রিকে দেখালেই হবে। এটা আপনারা নিতে পারবেন। মেড ইন হচ্ছে ফ্রান্স স্নাইডার ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা হচ্ছে মেড ইন ফ্রান্স। স্নাইডার হচ্ছে একটা হচ্ছে ফ্রান্সের একটা কোম্পানি। আপনার যদি স্নাইডার ব্র্যান্ডের এই ডিসি সার্কিট ব্রেকারটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। 63 এম্পিয়ার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ডিপি, আপনার হচ্ছে সোলারে এবং হচ্ছে ব্যাটারির মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার হচ্ছে সোলারে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার একটা এসপিডি ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার যদি আপনার বিদ্যুৎ চমকায় অথবা বিজলি চমকায় সেক্ষেত্রে হচ্ছে আপনার সোলার প্যানেলগুলো নষ্ট হবে না অথবা ব্যাটারি নষ্ট হবে না। বাই চান্স যদি আপনার বিজলি চমকায় বা আপনার হচ্ছে বিজলি পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার সোলার প্যানেল সহ আপনার ব্যাটারি যাবতীয় সকল কিছু কিন্তু পড়ে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই ভালো কোয়ালিটির একটা আপনারা এসপিডি সার্কিট ব্রেকার লাগাবেন। ডিসি এসপিডি সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে এবং হচ্ছে ডিসি আমাদের কাছে সার্কিট ব্রেকারও আছে। এছাড়াও সানটেক কোম্পানি হবে। আজকে হচ্ছে স্নাইডার দেখাচ্ছি। সানটেক কোম্পানি যেটা ওটা কম দাম, আর স্নাইডার যেটা এটার দাম একটু বেশি। যে যেটা নেবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 2200 টাকা। এটা হচ্ছে স্নাইডার কোম্পানির 2200 টাকা পড়বে, 63 এম্পিয়ার, 10 কিলো ওয়াট পর্যন্ত আপনারা রোড নিবে। এটা দেখতে পাচ্ছেন 63 ampere, 5000 volt, DC DP circuit breaker. আপনার হচ্ছে এটা ডিপি, অবশ্যই সোলারের মধ্যে আপনার পাওয়ার বেশি কনজিউম করবে, সেক্ষেত্রে আপনার ডিপিগুলো লাগাতে পারবেন। এছাড়া আমাদের একটা কমপ্লিট বক্স করা থাকে আপনার সোলারে ব্যবহার করার জন্য, সেই বক্সটা আপনার চাইলে নিতে পারবেন। আরও ডিটেলস জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, অথবা আপনি অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার দিতে পারেন। অগ্রিম হচ্ছে সামান্য কিছুটা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমরা 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রাম পর্যায়ে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, আপনার অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি ফিজিক্যাল আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।